আসসালামু আলাইকুম আপুরা, আপনারা রেগুলার ইউজের জন্য কিছু কম বাজেটের ভিতরে প্রিন্টের বোরখা দেখিয়ে দিব। আর আমাদের এই প্রিন্টের বোরখাগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, স্পেশালি যারা সবসময় বোরখা ইউজ করেন, কারণ এর থেকে কমে কিন্তু আর বোরখা আপনারা পাবেন না। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির সেঞ্চুরি প্রিন্ট বা চেরি প্রিন্টের ভিতরে হবে, অনেক সফট ফ্যাব্রিক্স হবে, এক পাটের ভিতরে ঘেরটা অনেক সুন্দর হবে। এগুলো লং সাইজ হবে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ ফ্রি হবে। যতগুলো প্রিন্ট আমাদের কাছে আছে আমি সবগুলোই দেখিয়ে দিচ্ছি। হাতাটা নর্মাল কাট হবে। ওকে, এই যে আরেকটা প্রিন্ট হবে, এটাও অনেক বেশি সুন্দর হবে। এটা ল্যাভেন্ডার টাইপের কালার হবে, বেগুনি টাইপের কালার, এটা অনেক সুন্দর। ওকে, এগুলোর প্রাইস আমি বলে দিব, আবারও সাইজটা বলে দিচ্ছি। লং সাইজ হবে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, আর বডি সাইজটা ফ্রি হবে ছেচল্লিশ আটচল্লিশ বডির আপুরা পর্যন্ত পরতে পারবেন। এই যে আরেকটা সুন্দর প্রিন্ট হবে গ্রিন কালারের ভিতরে, যার যেটা ভালো লাগবে আপনারা সেটাই কিন্তু নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আর দুই পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। আচ্ছা, এই যে একটা প্রিন্ট হবে, এটা খুব সুন্দর একটা মিষ্টি কালারের ভিতরে, প্রত্যেকটার ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো হবে। এই যে আরেকটা, যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এই গ্রিন কালারটা নিতে পারেন, এটার প্রিন্টটাও খুব সুন্দর। ওকে, এই যে আরেকটা হবে, এটা অনেক সুন্দর, ব্ল্যাকের ভিতরে যারা চাচ্ছেন ব্ল্যাক এটা নিতে পারেন। এগুলো প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে এক পিস নিলে, আর দুই পিস নিলে চোদ্দোশো টাকা। যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে উনিশ এলিফ্যান্ট রোড, এমআর মেনশন বা ইস্টার্ন মল্লিকের পাশে বা গাউসিয়া মার্কেটের পাশে বললে সবাই দেখিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।